আওয়াজ এখন কেমন লাগে?
মধুর মতো মিষ্টি লাগে, মধুর মতো মিষ্টি।
আল্লাহু আকবার। সভাপতি বলছে মধুর মতন মিষ্টি, এটা কিন্তু সত্যই। কোরআন শরীফ তেলাওয়াত শুনলে করলে মধুর চাইতে আরো বেশি মিষ্টি লাগে। কথা বলেন ঠিক কিনা? কিছুদিন পরে নির্বাচন শুরু হইলে এক কাপ চা খাইয়া পরে তো সারাদিন চিল্লামো, এমন ভাইয়ের চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ দেওয়া জবান দিয়া আল্লাহ একবার যদি বলি লস হইব না লাভ হইব? আওয়াজে এখন লস না লাভ? তাহলে কোরআন শরীফ তেলাওয়াত শুনে আল্লাহ একবার আসতে হইতো না জোরে হইতো? আওয়াজ এখন আসতে না জোরে? দেওয়া যাবে।
وننزل من القرآن ما هو شفاء ما هو شفاء ورحمة للمؤمنين.
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মহান আল্লাহ, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআন, এই কোরআনকে নাজিল করেছি, আর মা হুয়া শিফা, কোরআনের ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন শিফা রাখছি। শিফা মানে ঔষধ রাখছি। আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইতে চায় যে ত্রিশ পারা কোরআনের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রোগের ঔষধ দান করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে যাকে যে অবস্থার মধ্যে রাখছে, এই অবস্থার মধ্যে থেকেই কিন্তু মহান আল্লাহর শুকরিয়া যাপন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনি অসুস্থ আছেন, তারপরেও কিন্তু আল্লাহর উপরে সন্তুষ্ট থাকতে হবে। আপনি ঋণগ্রস্ত আছেন, তারপরেও কিন্তু আল্লাহর উপরে সন্তুষ্ট থাকতে হবে। যাকে যে অবস্থার মধ্যে রাখছে, এই অবস্থার মধ্যে থেকে যদি বান্দা আল্লাহর শুকরিয়া যাপন করতে পারে, আল্লাহ রাসূল বলেন কিয়ামতের ময়দানে কেবলমাত্র একটা গুণকে উসিলা করে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জিন্দেগীর গুনাহ ক্ষমা করে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য সর্ব অবস্থায় আল্লাহর শুকরিয়া যাপন করতে হবে। এরকমও যদি হয় যে আপনি ক্ষুধার্ত, একদিন দুই দিন তিন দিন হয়ে গেছে কোনো খাবার নাই, ক্ষুধার্ত, তারপরেও কিন্তু শুকরিয়া যাপন করতে হবে। একজনার আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আর আওয়াজ দিয়ে বলেন তিনি কে? বিশ্বনবী রাহমাতুল আলামিনের একজন প্রসিদ্ধ সাহাবী, তার নাম হচ্ছে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু। নাম শুনছেন নি? হযরতে আলী বলে যে আমার এরকম একটা অবস্থা, একদিন দুই দিন তিন দিন হয়ে গেছে কোনো খাবার নাই, এমনকি একটা খেজুর খাবো কুরমা খাবো এটাও নাই। হযরত আলী বলে আমার ঘরের ভিতরে আমার স্ত্রী, তিনিও ক্ষুধার্ত।
হযরত আলী বলে, আমার ঘরের ভিতরে আমার সন্তান, তারাও ক্ষুধার্ত, কোনো খাবার নাই। হযরত আলী বলে যে আমি প্রচন্ড শীতের মধ্যে কুয়াশার মধ্যে বাইরে বের হয়ে গেছি, কারণ পেটের মধ্যে খিদা বেশি থাকলে কিন্তু ঘুমও আসে না। কথা বলেন ঠিক কিনা? দেখবেন যে রমজান মাসে সেহরি খাইয়া ফজরের নামাজ পড়ে যখন নাকি মুসল্লিরা ঘুমায় একেবারে এগারোটা বারোটা, কথা বলেন ঠিক কিনা? আর জোহরের নামাজ পড়া মুসল্লি খালি মসজিদের ভিতরে গড়াগড়ি করে, জিজ্ঞাসা করলে কিও বাবা ঘুমাই নাকি রে? মুসকি হাসি দেয়, হুজুর চৈত মাসের রোজা, পেটের মধ্যে ভুক লেগে গেছে কি, এলাই গিয়া চৈতের মধ্যে ঘুমও নাই। কথা বলেন ঠিক কিনা? আলী বলে ক্ষুধার কারণে ঘুম আসে না। রাস্তার মধ্যে আপনি আমার নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাক্ষাৎ হয়ে গেছে। আল্লাহ নবীকে দেখে আলী সালাম দেয়,
আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী ডাক দিয়া বলে, আলী রে, প্রচন্ড শীতের মধ্যে কুয়াশার মধ্যে বাইরে বের হয়েছ, তোমার কি অবস্থা, তুমি কেমন আছো?
হযরত আলী সঙ্গে সঙ্গে মুচকি হাসি দিয়া বলে, আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা যদি হইতাম কইতাম নবী গো কেমন আছি, তিন দিন যাবত খাওয়ার নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ অনেক মুসল্লি এরকম আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাসে রোজাও রাখে, কিন্তু কোন মুসিবত যদি আসে তাহলে আল্লাহরে গালি দেয়, এরকম মুসল্লিও সমাজে আছে। কথা বলেন ঠিক কিনা? গালি দিয়া কয় আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমি, রমজান মাসে রোজা রাখি আমি, হালাল হারাম বাচ্চা করার চেষ্টা করি আমি, আর আমার বাড়ির পাশে যে আরেকজন আছে, হ্যাঁ উত্তর গুন্ডা দক্ষিণ গুন্ডা পশ্চিম গুন্ডা এটাই বালা করে চেনে না, হ্যাঁ দিয়ে আমার সাথে বালা চলে, এরকম করুণা সমাজে আছে না নাই? কিন্তু হযরত আলী তিন দিন যাবৎ খাবার নাই, মুস্কি হাসি দিয়ে বলে আলহামদুলিল্লাহ।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলে, পৃথিবীর মানুষেরা রে, আমি আলীর চেহারা দেখে বুঝছি আলী ক্ষুধার্ত।
কারণ একজন মানুষ যখন নাকি পেটে খিদা বেশি থাকে তার চেহারা দেখলে কিন্তু বোঝন যায়। কথা বলেন ঠিক কিনা? মনে করেন যে আপনার একজন বন্ধু বিবির সঙ্গে বউয়ের সঙ্গে ঝগড়া কইরা সকালেও খাইছে না, দুপুরেও খাইছে না, সন্ধ্যার সময় আপনাদের এই বাজারের মোড়ে তার সাথে সাক্ষাৎ, আপনি কিন্তু তার চেহারা দেখে বুঝবেন যে সে ক্ষুধার্ত। কথা বলেন ঠিক কিনা? আলী বলে, বিশ্বনবী বলে, আমি আলীর চেহারা দেখে বুঝছি আলী ক্ষুধার্ত।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, আলী রে, প্রচন্ড শীতের মধ্যে কুয়াশার মধ্যে বাইরে বের হয়ে আছো, সকালবেলা তুমি নাস্তা করছনি? হযরত আলী মুচকি হাসি দিয়া বলে, ওগো নবীজি, সকালবেলা আমি খাবার খাই নাই। এমনি ভাবে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আবারও জিজ্ঞাসা করে, আলী রে, সকালবেলা খানা খাও নাই, তাহলে আগের দিন রাত্রিবেলা তুমি কি দিয়া খানা খাইছো? এবার হযরত আলী মুচকি হাসি দিয়া বলে, ওগো নবীজি, রাত্রিবেলাও আমি খানা খাই নাই। ভাইরা আমার, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আবারও জিজ্ঞাসা করে, আলী রে, রাত্রিবেলা খানা খাও নাই, আগের দিন দুপুর বেলা তুমি কি দিয়া খানা খাইছো? এবার হযরত আলী চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর ডাক দিয়া বলে, আল্লাহর নবী গো, আজকে একদিন দুই দিন না, আজকে তিন দিন হয়ে গেছে আমার পেটের মধ্যে খাবার নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি একটা খেজুর খাবো, একটা কুরমা খাবো, এই পরিমাণ খাবার আমার ঘরের ভিতরে নাই। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনকে হযরত আলী জানায়া দিছে, ওগো নবীজি, শুধু তা না, আমার ঘরের ভিতরে আপনার কলিজার টুকরা মেয়ে হযরতে ফাতেমা, যে মেয়ে সম্পর্কে আপনি নবী বলেছেন আল ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ, কাল কিয়ামতের ময়দানে জান্নাতি মহিলাদের লিডার হবে হযরতে ফাতেমা।
নবী গো, আপনার মেয়ে হযরতে ফাতেমা যিনি জান্নাতি মহিলাদের লিডার হবে, তিনিও তিন দিন যাবৎ ক্ষুধার্ত, খাবার নাই। বিশ্ব নবীকে জানায় দিছে, ওগো নবীজি, শুধু তা না, আপনার কলিজার টুকরা দুই নাতি হযরতে হাসান এবং হুসাইন, যাদের সম্পর্কে আপনার নবী বলেছেন আল হাসাইন ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ, কাল কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে জান্নাতের যুবকদের লিডার হবে হযরত হাসান এবং হুসাইন, তারাও তিন দিন যাবৎ ক্ষুধার্ত।
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হযরত আলীর করুণ কাহিনী শুনে বিশ্ব নবী চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে, ডাক দিয়ে বলে, আলী রে, তোমার ঘরের ভিতরে তিন দিন যাবৎ কোনো খাবার নাই, আমার মেয়ে ফাতেমা তিন দিন যাবৎ কোনো কোনো খাবার খায় না, এমনকি আমার ঘরের ভিতরে তোমার ঘরের ভিতরে আমার কলিজার টুকরা নাতি হাসান এবং হুসাইন তিন দিন যাবৎ কোনো খাবার খায় না। আলী রে, আমি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তোমাকে কিছু খাবার দিব, কিছু সহযোগিতা করব, এই পরিমাণ তৌফিক আমি নবীরও নাই।
আল্লাহ নবী বলেন, ও আলী, আমি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, আমি নিজেও কিন্তু তিন দিন যাবত ক্ষুধার্ত, আমি নবীর ঘরেও তিন দিন যাবত খাবার নাই। আলী বলে, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন উনি ওনার শরীরের চাদর মুবারক সরায়া দেখাইছে, আমি তাকায়া দেখি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আমার নবী ক্ষুধার কারণে পেটের মধ্যে পাথর বান্ধা রাখছে। আল্লাহ নবী চোখের পানি ছেড়ে দিয়া কান্দে আর ডাক দিয়া বলে, ও আলী, তোমাকে আমি কিছু খাবার দিব, কিছু সহযোগিতা করব, এই পরিমাণ তৌফিক কিন্তু আমার নাই। কিন্তু আলী, তোমার যে অবস্থা, আমি যদি তোমাকে কোনো সহযোগিতা করতাম না পারি, কোনো খাবার যদি তোমাকে দিতে না পারি, আমি আমার মন তো বুঝাইতাম পারি না। কারণ এই আসমানের নিচে জমিনের উপরে দেখা যায় জামাইয়ের ঘরের মধ্যে মেয়ে যদি না খাইয়া থাকে, আর দেখা যায় নাতিনরা যদি না খাইয়া থাকে, পৃথিবীর সবাই এটা বরদাস্ত করতে পারে, কিন্তু যিনি নাকি মেয়ের বাবা নানা, নানা কিন্তু কোনো সময় এটা মেনে নিতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
বাইরের আওয়াজটা একটু কমাই দিচ্ছি, এলোমেলো বুঝা যাবে।
ভাই সাউন্ড একটু উঠায় দেন, সাউন্ড তো কম, কষ্ট হইতেছে কথা বলতে। আল্লাহু আকবার। পৃথিবীর সবাই এটা বরদাস্ত করতে পারে, কিন্তু যিনি নাকি নানা, নানা কিন্তু এটা মানতে পারে না যে তার মেয়ে না খাইয়ে রয়েছে, নাতিনরা না খাইয়ে রয়েছে, এটা কিন্তু নানা মানতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, আলী রে, আমি তোমাকে খাবার দিব, সহযোগিতা করব। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন উনি উনার চেহারা ডান দিকে লড়ায়, আবার বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন উনি উনার চেহারা বাম দিকে লড়ায়, আবার বিশ্ব নবীর সামনে তাকায়, আবার বিশ্ব নবী পিছনে তাকায়, পিছনে তাকায়া বিশ্ব নবী ডাক দিয়া বলে, আলী রে, ওই যে আমাদের পিছনে একটা খেজুর গাছ দেখা যায়, তাড়াতাড়ি ওই খেজুর গাছের কাছে যাও, ওই খেজুর গাছ থেকে এই মুহূর্তে তুমি খেজুর নিয়ে আসো। হযরত আলী বলে, পৃথিবীর মানুষেরা রে, আমি হাঁটি হাঁটি পা পা করে যখন নাকি ওই খেজুর গাছের কাছে গেলাম, আমি তাকায় দেখি ওই গাছের মধ্যে কোনো খেজুর নাই, এমনকি একটা খেজুরও নাই। আর এখন কিন্তু খেজুরের কোনো সিজন না।
খেজুর করতে আইব। হযরত আলী বলে, আমি বিশ্ব নবীর কাছে খালি হাতে আবার ফেরত গেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনারা আমাকে পাঠাইছেন ওই গাছের মধ্যে খেজুর আনার জন্য। নবী গো, এখন তো খেজুরের সিজন না, আপনি কি জানেন না এখন তো খেজুরের সিজন না, খেজুর করতে আইব, কোনো খেজুর নাই। বিশ্ব নবী বলে, ও আলী, তুমি আবার যাও। হযরত আলী বলে, আমি আবারও গেলাম, এই বড় গিয়া দেখি গাছের মধ্যে কোনো খেজুর নাই, এমনকি একটা খেজুরও নাই, বালা করে পাতাও নাই। এখন কিন্তু খেজুরের কোনো সিজন না।
হযরত আলী বিশ্ব নবীর কাছে আবারও ফেরত আসছে, ডাক দিয়া বলে, আল্লাহর নবী গো, আপনি কি জানেন না গো, এখন তো খেজুরের কোনো সিজন না, খেজুর এখন কইতে আইব?
বিশ্ব নবী বলে, ও আলী, রিজিকের মালিক কিন্তু একমাত্র আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? যে আল্লাহ সিজনের সময় গাছের মধ্যে আম, জাম, কাঁঠাল, লেচু দিতে পারে, খেজুর দিতে পারে, ওই আল্লাহ কিন্তু সিজন ছাড়াও খেজুর দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? কারণ রিজিকের মালিক একমাত্র আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? ও আলী, মহান আল্লাহ সিজনের সময় যেরকম ভাবে গাছের মধ্যে খেজুর দিতে পারে, সিজন ছাড়াও দিতে পারে। তুমি আবার যাও আর গিয়ে বলবা, আমি বিশ্ব নবী বলছি তাকে খেজুর দেওয়ার জন্য, আমি নবীর নাম নিয়ে তার কাছে চাইবা। বলেন সুবহানাল্লাহ।
হযরত আলী আবারও আটি আটি পা পা করে যখন নাকি ওই খেজুর গাছের কাছে গেছে, আলী বলে, পৃথিবীর মানুষেরা রে, আমি তাকায় দেখি এইবারও গাছের মধ্যে কোনো খেজুর নাই, এমনকি একটা খেজুর নাই, পালা করে পাতাও নাই। হযরত আলী বলে, আমি খেজুর গাছের সামনে দাঁড়ায়া চোখের পানি ছেড়ে দিয়ে কান্দি আর ডাক দিয়ে বলি, খেজুর গাছ রে, তুমি জানো নি জান্নাতি মহিলাদের সর্দার নেই হযরতে ফাতেমা তিন দিন যাবৎ ক্ষুধার্ত, কোনো খাবার নাই। শুধু তা না, জান্নাতি যুবকদের লিডার হযরতে হাসান এবং হুসাইন তিন দিন যাবৎ ক্ষুধার্ত, কোনো খাবার নাই। ও খেজুর গাছ, আমি আলী, আমি নিজেও কিন্তু তিন দিন যাবৎ ক্ষুধার্ত। এমনকি ইমাম বুখারী বলে, হযরত আলী ডাক দিয়া বলে, ও খেজুর গাছ, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, যে নবীকে সৃষ্টি না করলে মহান আল্লাহ আসমান সৃষ্টি করত না, জমিন সৃষ্টি করত না, এমনকি তুমি খেজুর গাছের সৃষ্টি করত না। ওই বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তিনিও কিন্তু তিন দিন যাবৎ ক্ষুধার্ত। ও খেজুর গাছ, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন নবী আমাকে পাঠাইছে তোমাকে খেজুর দেওয়ার জন্য। হযরত আলী বলে, ও পৃথিবীর মানুষ, আল্লাহর কসম খেয়ে বলি, বিশ্ব নবীর নাম নিয়ে আমি খেজুর গাছের কাছে খেজুর চাইতে দেরি, মুহূর্তের মধ্যে ওই খেজুর গাছ পাকা পাকা খেজুর দিতে একটা সেকেন্ড দেরি করে নাই। বলেন আল্লাহু আকবার। ও নবী আমার মদিনার বুলবুল, মহান আল্লাহ ভালোবেসে নামটি রাখছেন মুহাম্মাদুর রাসূল। সেই নবীকে ভুল বুঝিলে, সেই নবীকে না মানিলে থাকে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর মান। রাহমাতুল লিল আলামিন নবী, সবাই রাহমাতুল লিল আলামিন নবী, রাহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর মান। জোরে বলেন মারহাবা, আর আওয়াজ দিয়ে বলেন মারহাবা।
হযরত আলী বলে, হযরত আলী বলে, ও পৃথিবীর মানুষ, আমি খেজুর গাছের কাছে বিশ্ব নবীর নাম নিয়ে খেজুর চাইলাম, মুহূর্তের মধ্যে খেজুর গাছ পাকা পাকা খেজুর দিতে একটা সেকেন্ড দেরি করে নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আর কেনই দিবে না? আল্লাহ তাআলা আগেই জানায় দিছে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন যেরকম ভাবে আমার নবী, সেরকম ভাবে জমিনেরও নবী, সেরকম ভাবে খেজুর গাছের নবী। কথা বলেন ঠিক কিনা?
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন।
আল্লাহ বলে যে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে সমস্ত পৃথিবীর জন্য, সমস্ত জিনিসের জন্য নবী বানায়া আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে প্রেরণ করছি। জোরে কোন সুবহানাল্লাহ।